আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বলছি যে হুজুর, আমাদের খুনিয়াপুকুর আবু জাফরিয়া সিদ্দিকী হাফিজিয়া মাদ্রাসা ও খানকা শরীফ, সে মাদ্রাসার গ্রামের মানুষ দেখি অনেক বিরোধিতা করে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে বাপ, মানে আমার মাদ্রাসাটা ফুরফুরা শরীফ থেকে পড়াশোনা করে আসার পরে আমি সর্বপ্রথম সমস্ত গ্রামবাসীকে ডাকি। সমস্ত গ্রাম থেকে ডাকার পরে সমস্ত গ্রামের মানুষ বলে যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই, জলসা করো, আমরা সহযোগিতা করবো। কিন্তু সব রকমের দলের মানুষ। কিন্তু আমি বলছি না, আমি হচ্ছে ফুরফুরা শরীফের দাদা হুজুর সিলসিলার মানুষ, হ্যাঁ, শুধু ফুরফুরা হুজুররা থাকবে বা ফুরফুরা সিলসিলাভুক্ত আলেমরা, এ থেকে আমার আলাদা হলো। এবং সেই থেকে অনেক রকমের দুশ্মনী করেছে, যেরকম হুজুরদের গাড়ির চাকার হাওয়া করে দিয়েছে, গাড়ির তার কেটে দিয়েছে, লুঙ্গি চুরি করেছে, এরকম আরও অনেক কিছু করেছে। হ্যাঁ, তারপরে ছাত্র এলে হয়তো 24 পরগনা ছাত্র এসছে, তারপরে মালদা থেকে এসছে, নদিয়া থেকে এসছে, বিভিন্ন জায়গা আমাদের মুর্শিদাবাদ জেলারও অনেক ছেলেরা এসছে। ছাত্রদেরকে, শিক্ষকদেরকে বিভিন্ন রকমভাবে তাড়িয়ে দেয়।
আর একটা বিষয় হুজুর, সেটা হচ্ছে আর একটা হুজুর, গ্রামের মানুষ বলে যে আপনি নাকি আদায় করে পুরো টাকাটা খেয়ে নেন, এ ব্যাপারে কি বলবেন?
এই ব্যাপারটা হচ্ছে যে দেখো, খানকা শরীফের জন্ম তো 1997-98-এর জন্ম। তো সেই থেকে আমি সর্বপ্রথম ফুরফুরা শরীফের হুজুরদেরকে আধ কাঠা জায়গা রেজিস্ট্রি করে দিয়েছি আমার নিজের জায়গা থেকে, আমার বাপের জায়গা না বা ভাইদের জায়গা না, আমার নিজের জায়গা থেকে। তারপর জায়গা ছোট হয়েছে ভেবে আমার নিজের ঘর করার জন্য প্রায় 15-20 হাজার ইট পেড়েছি। তারপরে সরকার থেকে 1,20,000 টাকা পেয়েছে, সেই টাকাটাও আমি দিয়ে দিয়েছি। আরও আমার কাছে কয়েক লাখ টাকা ছিল, সেই টাকাটাও আমি দিয়ে দিয়েছি। আমার নিজের জায়গা দিয়েছি, সরকার থেকে 1,20,000 টাকা পেয়েছি, সেটাও দিয়ে দিয়েছি। এবং আমার নিজস্ব ইনকাম যেগুলো, সেগুলো আমি মাদ্রাসাতে দিয়ে দিই। তারপরেও যদি লোকে বলে তাহলে কিছু করার নেই। হ্যাঁ, তো যাই হোক, মানে দুশ্মনী করবেই। আল্লাহ যদি আমাকে যদি সাহায্য করেন, আপনারা দোয়া করেন, হ্যাঁ, আমি যতটুকুন পাচ্ছি এখলাস খুলুসিয়াত লিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য এ মাদ্রাসা খানকা শরীফ পরিচালনা করার চেষ্টা করছি। দুশ্মনী বিভিন্ন রকমভাবে করছে, অনেকবার জলসা এসে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, খানকা শরীফ বন্ধ করার চেষ্টা করেছে, সর্বদিক দিয়ে আল্লাহ হেফাজত করেছেন। একটা কোরআন শরীফের একটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ ইউতিম্মু নূরাহু লিইউতফিউ নূরাহু, আমি যেই আলো জ্বালাই সে আলোকে যদি কেউ যদি নির্বাপিত করতে যায় তো সে মুখ পুড়ে হনুমান হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি চেষ্টা করছি আমার নিজের জান প্রাণ দিয়ে। গ্রামের লোক সবাই খারাপ নয়, অনেকে ভালো আছে, বেশিরভাগই ভালো, কয়েকজন একটু দুশ্মনী করে। তা আমি তাদের সকলের জন্য দোয়া চাই, বিশ্বের সমস্ত মুসলমান নরনারীর মতো মোহাম্মদের সকলের জন্য আমি দোয়া চাই, সকলকে আল্লাহ হেদায়েত করুক। আখির জামানার সব থেকে বড় ফেতনা হচ্ছে যে মুনাফিকি করা। মানুষ হ্যাঁ নামাজ পড়ছে, রোজা রাখছে, মাথার টুপি দিচ্ছে, বড় দাড়ি রাখছে, বড় জুব্বা পড়ছে, কিন্তু মুনাফিকি। মুসলমান মুসলমানের সব থেকে বিরোধিতা করলে সব থেকে বেশি, সব থেকে বড় গুনাহ। আল্লাহর কাবা ঘর করে ঘরের সঙ্গে দুশ্মনী বা আল্লাহর কাবা ঘরকে ভাঙলে যা গুনাহ হয়, তার থেকেও একটা ইমানদারকে কষ্ট দিলে বেশি গুনাহ হয়। যাক, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।